আছে আল্লাহর কথা, হাদিসে যা আছে আল্লাহর কথা। কথা এক, কথা এক, বাণী দুই। তাহলে কেউ যদি বলে আমি রসুলকে মানব না, যদি বলে রসুলকে মানব না, হাদিস মানি না, কোরআন মানি, তাহলে হাদিস যদি না মানেন, হাদিসটাও আল্লাহর ওহী, হাদিসেও কথা যা আছে আল্লাহর কথা। কোন মুসলমান যদি বলে হাদিস মানব না, কোরআন মানবো, আমরা আহলে কোরআন, তাহলে সাথে সাথে সে বেঈমান হবে, কাফের হবে। বোঝাতে পারছি নি? বোঝাতে সে কি হবে? বেঈমান হবে, কাফের হবে, ঈমান থাকবে না, থাকবে না, থাকবে না। তাহলে আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম, ব্যাখ্যা ভুল হচ্ছে, আমি তখন একটা একটা করে ধরলাম। আপনারা বলছেন আহলে কোরআন, কোরআন আহলে কোরআন, ঠিক আছে বলুন। আপনারা নামাজ পড়েন? বলে হ্যাঁ পড়ি। আমি কোথায় লেখা আছে কোরআনে নামাজ? বলে জানেন না? আমি জানি না বই তো জিজ্ঞেস করছি। বলে কোরআনে দেখেন 82 জায়গা আল্লাহ বলেছেন আকিমুস সালাহ। আমি বলেছি এখানে মানে কি? আকিমুস সালাহর অর্থ হলো নামাজ কায়েম কর। কায়েমের কথা এসেছে, কিভাবে কায়েম করব প্র্যাকটিক্যাল কোরআনে কোথায় আছে দেখান। 30 পারা কোরআনে আমরা যেভাবে নামাজ পড়ছি, কোনো মৌলবি যদি দেখিয়ে দেয় আমি আপনার দলে চলে যাব, একটু দেখিয়ে দেবে। 30 পারা কোরআনে প্র্যাকটিক্যাল যেভাবে আমরা নামাজ পড়ছি কোরআনে নেই। তখন আল্লাহর বান্দা আল্লাহকে জিজ্ঞেস করছেন, আল্লাহকে প্রশ্ন করলেন, আল্লাহ তুমি নামাজ কায়েম করতে বললে কিভাবে কায়েম করব তা তো বললে না আল্লাহ, আমরা কিভাবে নামাজটা কায়েম করব? চলতে চলতে না বসে বসে না ঘুমিয়ে ঘুমিয়ে কিভাবে কায়েম করব? আল্লাহ পাক তুমি বললে না কেন? তুমি যখন কায়েম করার কথা বললে পুরো কথাটা বলার দরকার ছিল। আল্লাহ বলছেন সব যদি বলে দিতাম আমার নবীর দরবারে যাওয়া তো তোরা ছেড়ে দিবি, যার জন্য বাকিটা আমার রসুলের জন্য রেখে দিয়েছি, আমি রসুলের জন্য রেখেছি। যা রসুলের কাছে যা, চলে যা। ভালো করে শোনেন বাবাজিরা, ছেলেরা, আকীদা ঠিক করে যাবে। যা আমার নবীর কাছে যা। সব নবীর কাছে দ্বারস্থ হলো, গিয়ে হাজির হয়ে বলছে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কোরআনে নামাজ কায়েম করার কথা বলেছেন, কিভাবে কায়েম করব? 30 পারা কোরআনে কোথাও নেই, কিভাবে কায়েম করব? আল্লাহ নবী বলছেন, আল্লাহ যদি সব বলে দিতেন আমার প্রয়োজন তোরা মনে করতিস না, বাকিটা আল্লাহ আমি রসুল আমার জন্য রেখে দিয়েছেন। তাহলে ইয়া রাসূলুল্লাহ, তাহলে নামাজটা কিভাবে পড়ব? নবীজি বলছেন, এই শোন সাহাবীরা, নামাজ কিভাবে পড়বে কোনো মাদ্রাসায় যেতে হবে না, তোদের শিখতে হবে না, কোনো মাদ্রাসায় যাবে না।
আমি রাসূল কি বলছি শুনুন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো যেভাবে রাসূলকে নামাজ পড়তে দেখো, আমি রাসূলকে যেভাবে নামাজ পড়তে দেখো সেইভাবে নামাজ পড়ো। নবীর সোজা হয়ে দাঁড়ানোটা কিয়াম হয়ে যায়, নবীর ঝুঁকাটা রুকু হয়ে যায়, মাথা মোবারকটা জমিনে রাখবেন সুজুদ হয়ে যায়, আরামে বসাটা বৈঠক হয়ে যায়, বৈঠক হয়ে যায়। রসুলকে সামনে দিয়ে তোমরা নবীর অনুসরণ করো তো নামাজ পড়ো, নামাজ হয়ে যাবে। জোরে বলুন। ভাইরা আমার, বাবাজিরা, আমি বলবো নামাজে যে আপনারা নিয়ত বাঁধেন, নিয়ত বাঁধেন, এই নিয়তটা কোরআনে কোথায় আছে? আমি আহলে কোরআন ওদেরকে জিজ্ঞেস করছি, নিয়তটা আপনারা কোথায় পেলেন, কোথায় পেলেন আমাকে আগে বলুন। কোরআনে 30 পারা কোরআনে নিয়ত নেই। এই নিয়ত শিখিয়েছেন দয়ার নবী রাহমাতুল লিল আলামিন। নবীজি বলেছেন ইদা কাব্বারা রাফা ইয়াদাইহি হাত্তা উযুনাইহি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুর বলেছেন যখন তাকবীর পড়বে রাফা ইয়াদাইহি, দুই হাত উঁচু করো। কোথা পর্যন্ত? দুই হাত, হাত উঁচু করো। কোথা পর্যন্ত? হাত্তা উযুনাইহি, দুই কানের নরম গোশত পর্যন্ত। এই দেখেন নবী শিখাচ্ছেন, নবী শিখাচ্ছেন, কোরআনে নেই। ইজা কাব্বারা রাফা ইয়াদাইহি হাত্তা উযুনাইহি, তোমরা যখন তাকবীর পড়বে রাফা ইয়াদাইহি, দুই হাত উঁচু করো, কোথা পর্যন্ত? হাত্তা উযুনাইহি, দুই কানের নরম গোশত পর্যন্ত। এই দেখেন, এবার বাঁধবেন কেমন করে? সাহাবীরা দেখেছেন, বলে দিয়েছেন। عن علي رضي الله تعالى عنه أنه قال يضع اليمنى على اليسرى تحت السرة رواه الترمذي। ডান হাতটা বাম হাতের উপর রাখেন, ইয়াদাউল ইউমনা আলাল ইউসরা, ডান হাতটা বাম হাতের উপর রাখেন, এদিকে তাকান আমার দিকে, কবজির উপর এইভাবে রাখেন। আর বাঁধবেন কোথায়? নবীজি বলছেন তাহতা সুররা। সাহাবী বলছেন নবীকে দেখেছি নবী বাঁধতে তাহতা সুররা, নাভির নিচে। আল্লাহু আকবার ছেড়ে দেন, হাতটা চলে যায় নাভির নিচে। আমার নবী নামাজ শিখিয়েছেন, কোরআনে তো নামাজ নেই। এবার আমি একটা একটা ধরেছি। আমি বললাম বাবা তোমরা তো আহলে কোরআন। বলে হ্যাঁ আহলে কোরআন। আচ্ছা বাবা একটা কথা প্রশ্নের উত্তর দেবে, আপনাদের মধ্যে হাজী সাহেব কে আছেন? বলে এই তো হাজী, অনেকগুলো হাজী আছে। আমি ডাকেন, সবকে ডাকা হলো। বলে এই না আছেন, আমি আরো থাকলে ডাকেন। ডাকার পর আমি বললাম হাজী সাহেব হজ করেছেন? বলে হ্যাঁ হজ করেছি। আমি বললাম হাজী সাহেব একটা প্রশ্নের উত্তর দেবেন, একটা প্রশ্নের উত্তর দেবেন, আমার দিকে মনোযোগ, মনোযোগ, ওদিকে নয় ওদিকে নয়, ওরা তাদের কাজ করছে, আমার দিকে মনোযোগ। আস্তে আস্তে সব হবে ইনশাল্লাহ, সব হবে।
হ্যাঁ, আস্তে আস্তে যেগুলো দেখছেন এগুলো আস্তে আস্তে ইনশাআল্লাহ আল্লাহ সঠিক বুঝ আতা করেন, এগুলির থেকেও আমরা বাঁচার চেষ্টা করব আস্তে আস্তে। সব একসাথে হয় না কখনো। আমার নবী একসাথে গিয়ে বাবাজি মদিনাতে, হ্যাঁ, ইসলাম যে প্রতিষ্ঠিত করেছেন, একদিন গিয়ে একবারে করেননি, কত কষ্ট করেছেন, তাকে রক্ত দিতে হয়েছে, খুন মোবারক দিতে হয়েছে, কত কষ্ট করে আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করেছেন। দয়াল নবী রাহমাতুল লিল আলামিন প্রতিষ্ঠিত করতে গিয়ে কত মার খেয়েছেন। ভালো কাজ করতে গিয়ে যদি কোনো মার খাও, বাধা বিঘ্ন যদি আসে, ভাববেন এটা আল্লাহর কাছে কবুল হচ্ছে, কবুল হচ্ছে, কবুল হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, যারা এই কাজ করছেন আমি বলবো, বাধা বিঘ্ন আসবে, আপনাকে ধৈর্য ধরে সবর করে আপনি কাজ আগাতে থাকেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ পাক বলেন, হকের উপর থাকো, আমি আল্লাহ হকের উপর থাকলে তার সাহায্য সহযোগিতা আমি আল্লাহ আমার উপর ওয়াজিব হয়ে যায়। হকের উপর থাকলে আল্লাহর সাহায্য সহযোগিতা তার ওই বান্দার উপর ওয়াজিব হয়ে যায়, ওয়াজিব হয়ে যায়, ওয়াজিব হয়ে যায়। চিন্তা করবেন না, আল্লাহ আপনার সাথে আছেন। ভালো কাজ করবেন, আল্লাহ আপনার সাথে আছেন, এগোতে থাকেন, সব আস্তে আস্তে হবে, তাড়াহুড়ো না। ভাইরা আমার, বাবাজিরা, এদিকে লক্ষ্য, গার্জেন যদি ঠিক হয়ে যায় তাহলে সব ঠিক হবে। আপনারা গার্জেন যদি বলেন বাবা এখানে যাবে না মেলা ঠেলা, হ্যাঁ মেলায় যাবে না, সব ছেলেরা যাবে না, ওই রকম গার্জেন হন, গার্জেন হন, গার্জেন হওয়ার মতন হন। আসলে আমরা আস্তে আস্তে হবে ইনশাল্লাহ হবে। আমরা গার্জেনের মতো গার্জেনও নেই, যদি হতাম তাহলে আমরা ভালোটা বুঝতাম, খারাপটা নিতাম না। ঠিক কিনা জোরে বলুন। হ্যাঁ, একটু বোঝার চেষ্টা করুন। আমি আমার ঘরটাকে ঠিক করি, আপনি আপনার ঘরটাকে ঠিক করেন। প্রত্যেক অভিভাবক যারা, তারা নিজের বাড়িটাকে ঠিক করে নেয়, তাহলে সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখবেন কি বুঝতেই পারবেন না, কাউকে বলতে হবে না, সব ঠিক হয়ে যাবে। ভাইরা আমার, বাবাজিরা, একটু লক্ষ্য করুন, যে কথা বলছিলাম কথাটা ফিনিশ করি, আমি একটু বুঝাই। আচ্ছা বলুন, এখন আমি আমার ওয়াজ বক্তব্য শেষ করে আপনাদেরকে নিয়ে আমি ফজরের জামাতের নামাজটা পড়ে নেব এখানে। কেমন হবে প্রস্তাবটা, কেমন হবে? ফজরের নামাজটা আমি পড়বো 11টায়। আরে কথাও বলেননি, একটা হা না কিছু বলবেন তো? হ্যাঁ হ্যাঁ, পীরজাদা হুজুর কিবলা আসবেন, হ্যাঁ, তারপরে কি শিহাব চতুর তিনিও এসে গেছেন শুনলাম, পীরজাদা হুজুর কিবলাও আসবেন, খুসুসি মেহমান বহু এসে আছেন। আমি তাদের জন্য অন্তর অন্তঃস্থল থেকে দোয়া করি, হ্যাঁ, আল্লাহ যেন তারা যে মানে সাথ দিয়ে যে কাজ করছেন, সকলকে ভালো কাজে আমাদেরকে সমর্থন করতে হবে, সাথ দিয়ে কাজ করতে হবে, তবেই তো ওনাদের উদ্যোগ বাড়বে, কাজে ভালো লাগবে। আপনারা একটু সাথ দেবেন ইনশাল্লাহ আগামীতে, সামনে নেক্সটে আল্লাহ তৌফিক দান করেন। জি আমি যে কথা বলছিলাম, এখন যদি 11টার সময় ফজরের নামাজ পড়ি হবে? একটু সকলেই বলুন, হবে? হবে না। কেন হবে না? কেন হবে না? উত্তরটা দেবেন। ওয়াক্ত আসেনি। দেখলেন, এটা কার আইন? এটা আল্লাহ পাকের আইন। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ পাক বলে নিশ্চয়ই নামাজ মোমেনদের উপর ফরজ করা হয়েছে নির্দিষ্ট সময়, যখন তখন নামাজ পড়া যাবে না, যাবে না, যাবে না। ফজরের ওয়াক্তে ফজর, জোহরের ওয়াক্তে জোহর, আসরের ওয়াক্তে আসর, মাগরিবের ওয়াক্তে মাগরিব, এশার ওয়াক্তে এশা পড়তে হবে। আল্লাহর আইন, কোরআনের আইন, এই আইনটা শুধু বাংলাদেশ, পাকিস্তান আর ভারতের জন্য, ঠিক কিনা? কি হলো? তামাম পৃথিবীর জন্য। হ্যাঁ হ্যাঁ, হাজী সাহেব এখানে কে কে আছে? হাজী সাহেব, ওই তো হাজী সাহেব, আর তুমি তো নয়, আঙুল দেখাচ্ছ ওইখানে, উনি নয়, হাজী সব অনেক আছে, উনিও হাজী সাহেব। হ্যাঁ, হাজী সাহেব তামাম পৃথিবীর জন্যই আইন। মাশাআল্লাহ। আমরা যখন হজে গেছি, আল্লাহর আইন হবে পৃথিবীর সব জায়গার জন্য। আমরা যখন হজে গেলাম, পুরো রাস্তায় ওয়াক্তে নামাজ পড়তে পড়তে গেলাম, দমদম থেকে শুরু করে নিয়ে পুরো রাস্তায় ওয়াক্তে নামাজ পড়তে হবে, কারণ ওয়াক্ত হলো নামাজের মধ্যে ফরজ, ফরজ, ফরজ। ফরজ ছাড়লে নামাজ হয় না। তবে মা বোনেদের একটা ভুল করে থাকেন, মা বোনেরা ফজরের উজু টুজু করে আগে ঘুম থেকে উঠে তাহাজ্জুদ পড়ে চুপ করে বসে থাকে, ফজরের আজান হয়নি, আজানের অপেক্ষা করে, আজান না হলে ফজরের নিয়ত তার মা বোনেরা করে না। আমি মা বোনেদের উদ্দেশ্যে বলবো, মা বোনেরা, নামাজের জন্য আজান শর্ত নয়, নামাজের জন্য আজান শর্ত নয়। আজান হলো নামাজের ডাক, আজান হলো নামাজের ডাক। নামাজের শর্ত আজান নয়, নামাজের শর্ত হলো ওয়াক্ত হওয়া। আমি মা বোনেদের উদ্দেশ্যে বলবো, ওয়াক্ত তো আগে হয়ে